বিশ্বজুড়ে নবপ্রযুক্তির অগ্রগতির সাথে সাথে এগিয়ে চলেছে বজবজ ইনস্টিটিউট অফ টেকনোলজি এই প্রথম বজবজ ইনস্টিটিউট অফ টেকনোলজির তত্ত্বাবধানে এবং দক্ষিণ কোরিয়ার কিয়ংডং বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় আজ সূচনা হলো স্মার্ট কম্পিউটিং কমিউনিকেশন অ্যান্ড অটোমেশনের ওপর আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠানটির সূচনা হলো বিবিআইটির অডিটোরিয়ামে চলবে দুদিন উক্ত সম্মেলনের কনভেনার ডক্টর হিমাদ্রি বিশ্বাস তিনি জানান বর্তমানে এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছে তাই বর্তমান প্রগতিশীল সমাজ ব্যবস্থায় টেকনোলজিকে কীভাবে এআইয়ের মাধ্যমে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার লক্ষ্য নিয়েই বিবিআইটি এই সম্মেলনের আয়োজন করেছে উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয় and the principal of BDIT, Professor Dr. Sandeep Malik. Can we have a round of applause for Mr. Dhima Shish Thank you, sir. Like Professor Dr. Dipamita Thakur, been felicitated by Thanks to Dr. Himatri Vishwas. Can we have a round of applause for Mr. Shurvashik Shogun? Dr. Himatri Vishwas, Trainer of ICS CCA 2025. और हमने ये दो दिन का इंटरनेशनल कॉन्फ्रेंस ऑर्गेनाइज किया है बीबीआईटी में दो और तीन अगस्त 2025 को जो मेन टाइटल ऑफ ऑफ दिस इंटरनेशनल कॉन्फ्रेंस इंटरनेशनल कॉन्फ्रेंस जो है वो ऑटोमेशन के ऊपर है हाउ टू स्मार्ट हाउ टू मेक द स्मार्ट टेक्नोलॉजी हाउ टू स्मार्ट थिंग्स द थिंग्स ये हमारा एक मेन एम है इस कॉन्फ्रेंस का और हमारा जो मेन एम रहा है कि हम एक ऐसा प्लेटफॉर्म अपने स्टूडेंट्स को साथ साथ बाहर के जो रिसर्चर्स होते हैं उनको एक प्लेटफॉर्म प्रोवाइड करें ताकि जो भी रिसर्च वो लोग कर रहे हैं आज के टाइम में बिकॉज रिसर्च इज़ ऑल्सो वेरी वेरी इंपॉर्टेंट आज के टाइम में रिसर्च के बिना आजकल टेक्नोलॉजी और एजुकेशन भी इनकम्प्लीट है कि रिसर्च करना बहुत जरूरी है सभी बच्चों को जो फैकल्टी मेंबर्स हैं सबके लिए रिसर्च इंपॉर्टेंट है तो हम लोग ऐसा एक प्लेटफॉर्म प्रोवाइड करें इसलिए हमने ये इंटरनेशनल कॉन्फ्रेंस को ऑर्गेनाइज़ किया है ताकि रिसर्चर्स को एक ही प्लेटफॉर्म मिले और अपना रिसर्च पेपर पब्लिश कर पाए और हमें इस कॉन्फ्रेंस में मोर देन 240 फोर्टी पेपर्स हमें रिसीव हुए हैं जिसमें से हमने 45 फाइव पेपर्स को फाइनलाइज किया है जो कि ये पेपर आने वाले दो दिन के कॉन्फ्रेंस में प्रेजेंट होंगे और बहुत सारे जो जजेस हैं बहुत सारे जो एक्सपर्ट हैं वो लोग ऑनलाइन भी अवेलेबल हैं ऑफलाइन भी अवेलेबल हैं ताकि वो उनके पेपर्स को अच्छे तरीके से प्रेजेंट करें और उनको वो अच्छे तरीके से जज कर पाएँ और सोसाइटी को इस टाइप की कॉन्फ्रेंस में डेफिनेटली कुछ बेनिफिट होगा और स्पेशली बेनिफिट यही होगा कि जो रिसर्च आज के टाइम में चल रहा है खासकर कंप्यूटर साइंस के फील्ड के अंदर बहुत सारा रिसर्च है वो रिसर्च चलता रहे और सभी रिसर्च अच्छे तरीके से कर पाए तो ये हमारा मेन है इस प्लेटफॉर्म को ऑर्गेनाइज करने का इस इंटरनेशनल कॉन्फ्रेंस আমাদের বজবা ইনস্টিটিউট অফ টেকনোলজিতে আমি প্রফেসর ডক্টর হিমাদ্রী বিশ্বাস কনভেনার অব দিস কনফারেন্স ইন্টারন্যাশনাল কনফারেন্স অন স্মার্ট কম্পিউটিং কমিউনিকেশন অ্যান্ড অটোমেশন আমি এই কনফারেন্সে কনভেনার অ্যাকচুয়ালি এই কনফারেন্সটা আমাদের পড়ার উদ্দেশ্য বর্তমানে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটা অন্যতম সাবজেক্ট যেটা শুধুমাত্র সাবজেক্ট নয় এটা এখন আমাদের হিউম্যান লাইফের প্রতিটা মানে আমাদের হিউম্যান লাইফের প্রত্যেকটা মুহূর্তে আমরা এআইকে এআই আমাদের জড়িয়ে গেছে আমাদের সঙ্গে আমাদের লাইফের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে তো সেই এআইকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কিভাবে বিভিন্ন যে টেকনোলজির সঙ্গে কিভাবে কাজে লাগানো যায় যেমন সিভিল ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং সায়েন্সের বিভিন্ন টেকনোলজিস যেগুলো আছে সবেতেই কিন্তু এআইকে ইউজ করা যেতে পারে তো এআইকে ইউজ করে কিভাবে অটোমেশন করা যায় মানে জাস্ট একটা রোবট একটা মানুষের মতো কাজ করে না তো সেইগুলোকে কিভাবে আরও কত ভালোভাবে করা যায় তো সেটাই আমাদের উদ্দেশ্য এখানে এই কনফারেন্সটা ইন্টারন্যাশনাল কনফারেন্স আমরা আমাদের এখানে আমরা গ্রিস আমরা সাউথ কোরিয়া আমরা ইটালি এরকম ইরাক বিভিন্ন প্রান্ত থেকে আমরা বিভিন্ন যে স্পিকারদেরকে আমরা পেয়েছি তো সেই সমস্ত স্পিকাররা আমাদের এখানে স্পিচ দিচ্ছেন বাইরে থেকে অনেক স্পিকার এসেছেনও এখানে তারা এই ইন্টারন্যাশনাল কনফারেন্সে কিছু অফলাইনে এসছেন তারা বলবেন কিছু অনলাইনে আছেন তারা অনলাইনে বলবেন আমরা এই কনফারেন্স থেকে ভীষণভাবে সাড়া পেয়েছি এটা আমাদের প্রথম ইন্টারন্যাশনাল কনফারেন্স আমরা বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমরা রিসার্চ পেপার আমরা পেয়েছি এবং সেই রিসার্চ পেপার কিছু অ্যাকসেপ্ট হয়েছে কিছু হয়নি এটা কোয়ালিটির ওপর জোর দিয়েছি যে রিসার্চ পেপারের কোয়ালিটি যত বেশি আছে সেইগুলোকে আমরা অ্যাকসেপ্ট করেছি আমরা টু ফিফটি ওয়ান দুশো একান্নটা পেপার টোটাল আমরা পেয়েছি প্রথম ইন্টারন্যাশনাল কনফারেন্সে এটা আমাদের বড়ো সাকসেস আমি মনে করি কারণ এই পেপারগুলো থেকে ফর্টি ফাইভটা পেপার অনলি দ্যাট উইল বি পাবলিশড এবং এই পঁয়তাল্লিশটা পেপার পাবলিশড হবে সিআরসি প্রেস ইউএসএ অ্যান্ড টেলার অ্যান্ড ফ্রান্সিস এটা একটা অন্যতম একটা পাবলিশিং হাউস যারা রিসার্চ করে তারা জানেন তো সেখানে আমাদের এটা পাবলিশড হবে তো আমরা আশাবাদী যে ভবিষ্যতে এরকম কনফারেন্স আমরা আবার করতে পারব এআই এর উপরে কাজ এখনো চলছে ভবিষ্যতেও চলবে কেন এখন এআই একটা মানে মানুষের হিউম্যান লাইফে এটা একটা ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে স্টুডেন্টস এবং ইয়াং জেনারেশনকে কিভাবে কতটা ইনভলভ করতে পারছে না জেনারেশনকে আমরা অলরেডি ইনভলভ করেছি এই যে রিসার্চ পেপার যেগুলো আসছে তারা তাদের নিজস্ব কাজগুলো করছে এআই রিলেটেড কাজ সেই পেপারগুলোই এখানে আমাদের এখানে জমা পড়েছে তো সেই যে পেপার রিসার্চ পেপারগুলো সেগুলো ম্যাক্সিমামই এআই রিলেটেড কাজ তো যেগুলো এআই রিলেটেড ঠিকঠাক কাজ আছে আমরা মনে করি আমাদের যে রিভিউয়ার আছে রিভিউয়ারকে পাঠানো হয়েছে প্রত্যেকটা পেপার একটা না অনেকগুলো রিভিউয়ারের কাছে গেছে তাদের রেজাল্টের ওপর নির্ভর করেই পেপারগুলো পাবলিশিং হবে তো সো সুতরাং এটা সেইভাবেই আমাদের স্টুডেন্টদেরকে প্রভাবিত করার জন্যই তাদের রিসার্চ পেপারগুলোকে আমাদের এখানে এই কনফারেন্সে আমরা নিয়েছি এবং ভবিষ্যতেও আমরা চেষ্টা করব যাতে আরো ভালোভাবে করা যায় থ্যাংক ইউ সুহানি ংেকনিক্রী ডেল চোপ্রা এক্স ডাইরেক্টর অফ আইআইটি খড়গপুর এনআইটি ক্যালকাটা অ্যান্ড যাদবপুর ইউনিভার্সিটি আর টিচিং টোয়েন্টি লাইব্রেরি বুক ব্যাঙ্ক ফেসিলিটি ল্যাঙ্গুয়ে ল্যাবাই ক্যাম্পাস স্পোর্টস কমপ্লেক্স জিমনাশিয়াম